হ্যালো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি পানের থালি নিয়ে বসে আছি। আর সকাল সকাল আজকে ওঠা হয়েছে। আজকে আমরা 5:30টার সময় উঠেছি। আর এই যে সকাল সকাল কাজগুলো কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন এই যে পান বানাচ্ছি ওনার জন্য, উনি একটু বাইরে কাজ করছে। আর আমাদের না পান না খেলে হয় না, তাই পানটা খেতেই হয়। ও মানে অভ্যাস হয়ে গেছে পান খাওয়াটা। এই যে সকাল সকাল পান খাওয়া আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি সুপারি কাটছি। আর কি বলবো, মানে এখন বাজে 8টা, 8 নয় 8টা বাজে। আর এই যে আমরা পান খাচ্ছি, পান বানাচ্ছি, আমি ওকে দেব আর আমিও খাবো ভাবছি। পান দেখলেই না খাওয়ার ইচ্ছা করে, যদি কেউ মানে সবসময় খেয়ে থাকে না, যদি না খান তাহলে তো ঠিক আছে ভালো। এই যে আমার পান বানানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমি বানিয়েছি। এখন ওনাকে দেব। এই যে জানালার দিকে বসে আছে, পান খাওয়ার অপেক্ষা করছে। আর আমি এই যে দিয়ে দিয়েছি ওকে পান। আর এখন আমি বাইরের দিকে যাব মোবাইল নিয়ে, আর আপনাদেরকে দেখাবো কি কাজ করছে। এই যে দেখতেই পাচ্ছ কাজ করছে, বাঁশ কাটছে। আর বাঁশ দিয়ে আমরা সবজি খেতে মানে বেড়া দেওয়া হবে, তাই ও বাঁশ কাটছে। সব কাজ তো মানুষ দিয়ে করাতে পারবো না, কারণ টাকারও তো প্রয়োজন আছে তাই। আর এই যে নিজেই কিছু করতে হয়, তাই ও ভাবছে নিজে নিজেই একটু করে নেই, আর তাই ও বাঁশ কাটছে। সকাল সকাল উঠেছে তাই একটু কাজ করতে পারছে, না হলে তো আবার কিছু করা যায় না লেটে উঠলে। এই যে উনি চলে এসেছেন কাজ শেষ করে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছেন। এখন ভাত খাচ্ছেন আর ভাত খেয়ে চলে যাবে কলেজে, তাই একটু তাড়াহুড়া করছে, তাড়াহুড়া করে ভাত খেয়ে নিচ্ছে। আর আমি বানিয়েছি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়েছি। এখন সকাল সকাল আর কি বানাবো দেখছি, এখনও বানাবো। আর ও এখন খাচ্ছে এক সবজি দিয়ে। বাই বাই, টাটা বন্ধুরা।